শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে কিছু কথা বলার জন্য মানে আপনাদের সামনে লাইভে এলাম কতগুলো কথা আপনাদের সামনে বলবো আজ যুগপথ দুটো ভিন্ন আঙ্গিকের ঘটনা ঘটেছে এবং দুটো ঘটনায় দুটো পৃথক চরিত্রের মানুষ তাদের চরিত্রের কথা তুলে ধরেছেন তাদের লড়াই দিয়ে আর কেউ তাদের আত্মসম্মান বিসর্জনের মধ্যে দিয়ে আমার মনে হয় এই লড়াইয়ের কাহিনী থেকে পশ্চিমবঙ্গবাসী দুটো রাস্তাই পাবে এক এই সরকারের অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার মতো শক্ত মেরুদণ্ডের হদিশ পেতে পারে অথবা ভাতাজীবী হয়ে অনুপ্রাণিত হয়ে বাঁচার রসদও পেতে পারে অনেকেই হয়তো বুঝতে পারছেন সংগ্রামী যৌথ মঞ্চ আপসীন লড়াইয়ের আর এক নাম দলীয় রাজনীতির বাইরে এবং দলীয় রাজনীতির প্রভাবমুক্ত হয়ে লড়াইটা আমরা চালিয়ে যাচ্ছি আমরা অরাজনৈতিক এ কথা আমরা বলি না গণতন্ত্রে রাজনীতি থাকবে না তা তো হয়তো হতে পারে না সরকারের দুর্নীতির বিরুদ্ধে যখন আমরা কথা বলছি তখন সেটা কিন্তু রাজনীতি ধরুন সরকারের শূন্য পদ সেই শূন্য পদ পূরণের জন্য দাবি জানাচ্ছি আমরা দাবি করছি যে সংবিধানের রীতিনীতি মেনে এই রাজ্যের প্রত্যেকটা শিক্ষিত ছেলে মেয়ের সামনে সমান সুযোগ তৈরি করে দিতে হবে সেখানে কোনো দুর্নীতি চলবে না যার মেধা থাকবে সে তার মেধার জোরে সরকারি চাকরিটা পাবেন এবং সেটাও সঠিক ভাবে তাহলে সরকারের নীতি বিরোধিতা করছি মানে সেখানেও কিন্তু রাজনীতি আছে কোন পথে আমরা আন্দোলন পরিচালিত করব এটাও কিন্তু আরেকটা বড় রাজনীতি সুতরাং আমরা নই আমরা অদলীয় ভাবে লড়াইটা চালিয়ে যাচ্ছি এখন অদলীয় বলতে অনেকে ভাবতে পারেন যে এটা অবশ্য বাজারে ভাসিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন সাম্প্রতিক আন্দোলনে মানে ঘটাকরে এক শ্রেণীর নেতৃত্ব তথাকথিত রাজনৈতিক নেতৃত্ব তারা এটাকে চালানোর চেষ্টা করেছেন দেখেছো আমাদের এই যে মঞ্চ চলছে সেখানে কোনো রাজনীতির লোককে আমরা ঢুকতে দিচ্ছি না বাস্তবে কিন্তু তা নয় বিশেষ এক লোকজন সেখানে মঞ্চ আলো করে সমস্ত আন্দোলনটাকে পরিচালনা করেছেন সেটা অভয়ের কাণ্ড হতে পারে সেটা তারপরে ছাব্বিশ হাজারের মামলা হতে পারে কোথাও সরকারের দল ঘুরপথে আন্দোলন পরিচয় মানে কন্ট্রোল করেছে কোথাও অতিবাম এসিউসি এবং নকশাল্লা করেছেন অভয় তাদের রাজনৈতিক পরিচিত মুখেরা অঞ্চল করে বসে থেকেছেন আর মুখে বলেছেন দেখেছ এরকম অরাজনৈতিক আন্দোলন হয় না তারপরে যখন সেই আন্দোলন মুখ থুবড়ে পড়েছে মানে সেই আন্দোলনকে বিক্রি করা হয়েছে তারা কিন্তু কোনো কথা বলেননি এই আবহে সংগ্রামী যৌথমঞ্চ তার লড়াইটা চালিয়ে যাচ্ছে এবং প্রতি মুহূর্তে সরকারকে বেগ দিচ্ছে সরকারি এবার ছেড়ে দেবে কেন বদলি করা অবশ্যই অনৈতিক বুদ্ধি কেস কাছারি দেওয়া আমাদের উপর শারীরিক নির্যাতন পরিবারের উপর আক্রমণ মঞ্চকে তুলে দেওয়ার জন্য মঞ্চ ভাঙতে আসা কোনো কিছু বাদ থাকেনি নবতম সংযোজন হয়েছে আমাদের অন্যতম নেতৃত্ব কলকাতার নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং এ কর্মরত অনেকটা সিনিয়র কর্মচারী সুদীপচন্দ্র ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং অত্যন্ত দক্ষ নেতৃত্ব সুদীপের জ্ঞানগম্বি নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না তার থেকেও যে প্রশ্নটা এই এই আপমর বাঙালিকে হয়তো প্রেরণা দিতে পারে সেটা হলো সুজীব সুদীপের পিছনে যে মেরুদণ্ডটা আছে না তার মধ্যে বিবেক নামক একটা স্রোত বয়ে চলে শক্তপোক্ত শাসকের কাছে মাথা নত করে না সেটা সুদীপকে বদলি করা হলো আলিপুরদুয়ারে একদম ভুটান সীমান্তে অপরাধ অবশ্যই সরকারের বিরুদ্ধে কথা বলা আর সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন যেসব ডেপুটেশনগুলো হয় তার অন্যতম সদস্য থাকেন সুদীপচন্দ্র অত্যন্ত দক্ষভাবে তার নিজের কথাবার্তা রাখেন কর্মচারীদের হয়ে সেটা সরকার সহ্য করবে কেন যতই হোক মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত সম্পত্তি থেকে এই রাজ্যের কর্মচারীরা বেতন পান কিনা লড়াইটা কিন্তু আমরা ছেড়ে দিই আমরা লড়াইটা শুরু করলাম আর অনেকে ভাবতে পারেন যে নবান্নের নির্দেশে এটা হয়েছে না অবশ্যই নবান্নের নির্দেশে হয়েছে কিন্তু এই যে সুদীপ চন্দ্রের বদলি করানোর পিছনে যাদের হাত এক শ্রেণী দুর্নীতিগ্রস্ত অনুপ্রাণিত সরকারি কর্মচারী যারা আবার ঘটনাক্রমে সুদীপের সহকর্মীও বটে আমাদের যে আন্দোলন সেই আন্দোলনের ফলভোগও তারা সলোয়ানাই করছেন তারপরেও তার সরকারের পক্ষ নিয়েছেন তার কারণ বিভিন্ন রকম দুর্নীতি তারা তারা নিমজ্জিত হয়ে আছেন সেটাতে পরে আসছি বদলিটা এমন সময় করা হলো যখন হাইকোর্টের ছুটি পড়ে গেছে আমরা সেই ভ্যাকেশন বেঞ্চে মামলা সিঙ্গেল বেঞ্চ সেখান থেকে ডিভিশন বেঞ্চে নিয়ে গিয়ে সেটাকে স্টে করিয়ে সেটাকে সেটে নিয়ে যাওয়া হলো এখন শ্যাক নামক মানে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল নামক যে কোর্ট আছে যেখানে সরকারি কর্মচারীরা তাদের ন্যায় বিচারের জন্য যান সেখানে এক মহাপুরুষ আছেন যিনি কর্মচারীদের অধিকারকে কিভাবে হরণ করা যায় তার জন্য একটা ঝুলি নিয়ে বসে থাকেন এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম দিয়ে দিয়েটে কর্মচারীদের অধিকারগুলোকে গুলোকে হরণ করেন অনেক হয়েছে আর নয় এবার আমরা ঠিক করেছি যে তার বিরুদ্ধে দরকার হলে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে রেজিস্ট্রারের কাছে তিনি যে অনৈতিক কাজ করেন প্রত্যেকটা মামলাকে ধরে ধরে আমরা এবার তাদের কাছে অভিযোগ জানাবো যে কর্মচারীদের অধিকার হরণকারী এই ধরনের পক্ষপাত দুষ্ট লোক কোনো বিচার ব্যবস্থার অংশীদার হতে পারে না আজকে সুদীপের মামলার ডিভিশন বেঞ্চে শুনানি ছিল সেটা আমাদিকে হারিয়ে দিয়েছিল এবং অদ্ভুত যুক্তিতে হারিয়েছিল আজকে ডিভিশন বেঞ্চ বলতে পারেন যে এক গাদা প্রশ্ন রেখে অস্বস্তি রেখে মামলাটা আবার পাঠিয়েছেন যে সঠিকভাবে শুনানি করে রায় দিতে হবে আর আপাতত সুদীপের যোগদান আপাতত স্টে হয়ে আছে লড়াইটা আমরা ছাড়ছি না কিন্তু এই লড়াইয়ের আবার একটা নতুন মোড় আমরা নিতে চলেছি সুদীপের বদলি কেন করা হয়েছে এবং ওই দপ্তরের যে দুর্নীতি সেই দুর্নীতিকে প্রকাশ্যে নিয়ে আসার প্রচেষ্টা করার জন্যই কি সুদীপের বদলি আমরা এর ভিতর খোঁজার জন্য এই মামলাতে সিবিআই তদন্তের দাবি করব আমরা দেখতে চাই যে কোন কোন আধিকারিক এবং কোন কোন ব্যক্তিবর্গ সুদীপের ট্রান্সফারের এই যে নীল নকশা তার সাথে জড়িত কাউকে ছেড়ে কথা বলা হবে না তিনি কর্মচারী হলেও যাদের মেরুদণ্ডহীন অনুপ্রাণিত তাদেরকে আমরা কর্মচারী বা সহকর্মী বলে মনে করি না কিছু মনে করবেন না শুনতে খারাপ লাগলেও এটা সত্যি অধিকারের যে লড়াই লড়ছি সেখানে কারোর সাথে আপোষ করতে আমরা রাজি নই সুদীপের লড়াই চলছে সুদীপ দাঁতে দাঁত কামড়ে লড়াইটা করছে এবং তার সঙ্গী হয়ে সংগ্রামী যৌথ মঞ্চও তার যথাসাধ্য চেষ্টা করছে লড়াইটাতে আপনাদের সকলকে সাথে দরকার সুদীপের লড়াই এই রাজ্যের কর্মচারীদের কাছে একটা আদর্শ যারা মনে করেন যে সরকারি কর্মচারীদেরকে বদলি করলেই মানে বদলির জায়গাতে পারি জমাতে হবে সংগ্রামী যৌথ কিন্তু বলে বলে প্রত্যেকটা ক্ষেত্রে সরকারের সেই অভিসন্ধিকে পরাজিত করছে এরপরেও অন্যান্য সংগঠন যদি চুপ করে বসে থাকেন তাহলে বুঝতে হবে যে সরকারের যে অভিসন্ধি তার শরিক কিন্তু আপনারাও এরপরে পরের জায়গাতে আসি আজকে দেখেছেন যে পে কমিশনের রিপোর্ট পাবলিশ হয়েছে যে ব্যক্তি মানে চেয়ারম্যান হিসেবে ছিলেন যার কথা বলছিলাম মেরুদণ্ড বা বিবেক বলে কোনো বস্তু সেই ব্যক্তির আছে বলে মনে করি না অন্তত দুর্ভাগ্যের বিষয়ে ভারতের স্বাধীনতার পর থেকে এই শ্রেণীর লোকেরাই কিন্তু এই বিকৃত বিবেকের লোকেরাই মানে পশ্চিমবঙ্গকে জ্ঞানের আলো দেখাবার চেষ্টা করেছেন তারা যেভাবে নির্ধারিত করেছেন মানে সমাজটার যেন আদর্শ সেই জায়গাটি বাঁধা হয়েছে যারা সরকারের আনুগত্য এবং নিজেদের আখের গোছানো ছাড়া কিছু বোঝেননি আলটিমেটলি সাধারণ মানুষের বিবেক এবং চৈতন্য অন্ধকারে নিমজ্জিত হয়েছে যার ফলশ্রুতি পশ্চিমবঙ্গবাসী দেখতে পাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে সরকার যত কিছু করে যায় সবকিছু করার সাহস এই কারণে পায় কারণ আমাদের বিবেককে শীত ঘুমে পাঠানো হয়েছে এবং সেই পাঠানোতে এই রাজ্যের বুদ্ধিজীবী বর্তমানে যে বুদ্ধিজীবীর মহলের একটা অংশীদার হচ্ছেন এই অভিরূপ সরকার বাবু তারাও যুক্ত এদের পাপের ফল বাঙালি সমাজকে ভোগ করতে হচ্ছে যার মূর্তিমান হলেন আমাদের মাননীয় চোদ্দ তরায় যিনি বসে আছেন রাজ্যের বাঙালি সমাজকে ঠিক করতে হবে কোন পথ নেবেন কোন চরিত্রকে সামনে রেখে আদর্শ করে পথ চলবেন সুদীপ চন্দ্রদের মতো মানুষদেরকে নাকি অভিরূপ সরকারদের মতো মানুষ যারা কিছু শব্দবন্ধ দিয়ে বেশ গুছিয়ে মিথ্যা কথাগুলো লিখতে পারেন কিছু কিছু পত্রিকাতে তাদেরকে আদর্শ করবেন ঠিক করতে হবে আপনাদেরকে লড়াইটা আমরা জারি রেখেছি আপনারা তার সঙ্গী হবেন কিনা আগামী দিনে ঠিক হবে আসুন এই স্বৈরাচারীর বিরুদ্ধে লড়াইটা যৌথবদ্ধভাবে করি সমস্ত লড়াইয়ে পরস্পর পরস্পরের পাশে থাকি এই রাজ্যের মানুষ পক্ষের জয় হবে ভালো থাকবেন সকলে